জাতীয় Pitha Utshob কিন্তু শুরু হয়ে গিয়েছে bangladeshshilpokolaacademy-তে। আর ওইখানের কিন্তু একটা ভাইরাল খাবার হচ্ছে মুন্ডি বান্দরবনের। আমারও ইচ্ছে ছিল এবার ওইখানে যেয়ে এটা ট্রাই করার। এই সাঙ্গু নদীর Pitha ঘরটা কিন্তু একদম সবার মুখে মুখেই ছিল আর ইন্টারনেটে খুবই ভাইরাল হয়েছিল, যার কারণে ভাই এদের ওইখানে চরম লেভেলের ভিড় ছিল, লাইক ধাক্কাধাক্কি গাদাগাদি মার্কা একটা অবস্থা। কিন্তু ওদের আর কি সার্ভিসটা খুব স্লো ছিল। ওদের মুন্ডিটা তুলনামূলক বাকি যেসব স্টলে মুন্ডি সেল করতেছে ওইখানের থেকে প্রাইস কম, 50 টাকা। বাট অন্য সব জায়গায় যেরকম একটু চিকেন দিয়ে দেয়, এখানে আবার সাইজও যেমন ছোট এরকম চিকেনও আর কি দেয় না। আমি বলবো না এই মুন্ডিটা খারাপ ছিল, এই মুন্ডিটা ভালো ছিল। বাট যেই মুন্ডিটা অ্যাকচুয়ালি হাইপ উঠানোর দরকার ছিল সেটা হচ্ছে, আমি মনে করি এটা হচ্ছে এই যে হিলস পপস বান্দরবনের যে স্টলটা আছে, এখানকার মুন্ডি আমার কিন্তু খুবই ভালো লেগেছে। ওদের প্রাইসটা 100 টাকা, বাট সাইজও বড়, প্লাস কিছু চিকেনের পিসেসও দিয়ে দেয়, যদিও অল্প দেয়। অ্যান্ড ওদের এখানে কিন্তু ভিড়ও তুলনামূলক কম। সো আমার সাজেশন থাকবে যে হিলস পপসের মুন্ডিটাই ট্রাই করার। আর মেলার ফার্স্টে যেই আমাদের যেহেতু অনেক ক্ষুধা লেগেছিল, আমরা হচ্ছে ফার্স্টে হাঁস ট্রাই করেছিলাম। সেটা হচ্ছে কেরানীগঞ্জের যে Pitha ঘরটা আছে, এটা স্টলে একদম ঢোকার শুরুতেই পড়ে। ওদের এটার সাথে 5 পিস হাঁসের মাংস ছিল, প্লাস হচ্ছে সাদা চালের রুটি ছিল দুইটা। আমরা একটা এক্সট্রা রুটিও নিয়ে নিয়েছিলাম, আর এক্সট্রা রুটি এক একটা 20 টাকা পার পিস ছিল। বাট যদিও আমরা যখন মেলার ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর অনেক স্টলের প্রাইস আরও কম ছিল। তো আমাদের যেহেতু খিদা লেগেছিল, আমরা ফার্স্টে যে ঢুকে যেটা পাই সেটাই ট্রাই করে ফেলেছি। কিন্তু আমি বলবো যে টেস্ট খারাপ ছিল না, আর হাঁসের মাংস অন্য সব জায়গায় আরও প্রাইস থাকে। তো মেলায় যে হাঁসের মাংসটা ট্রাই করে একটা গুড ডিল বলবো। তারপর আমরা এই যে নূর নবী বরিশাল Pitha ঘর থেকে সন্দেশ আর হচ্ছে বারফি নিয়ে নিই, ইলিশ মাছের মতো দেখতে। বারফিটা ভালোই ছিল, সবারই ভালো লেগেছিল। আর সন্দেশটা খারাপ ছিল না, বাট বারফিটা বেস্ট ছিল। এই দুইটার প্রাইস আমাদের 150 টাকা পড়েছিল। আর ডিফারেন্ট ডিফারেন্ট স্টলে এত সুন্দর করে এক একটা সন্দেশ সাজিয়ে রেখেছিল। আমি তো আপেল সন্দেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে, বাট পরে ট্রাই করিনি, কারণ অলরেডি যেহেতু দুইটা ট্রাই করা হয়েছে, এত মিষ্টি আসলে খেতে পারবো না। তারপরে এই স্টলটাতে যাই। এই স্টলটাতে আমাদের আলুর দম প্লাস হচ্ছে এটাকে কি বলে রে মনে পড়তেছে, ও আচ্ছা চাপড়ি, চাপড়ি দিয়ে হচ্ছে আলুর দমটা খাই, এটাও ভালো ছিল। মানে এই মেলার বিষয় হচ্ছে আপনার ফুল ঘুরে তারপর হচ্ছে ডিসাইড করতে হবে যে কোনটা খাবেন, কারণ যতই সামনে আগাবেন দেখবেন আরো ভালো কিছু পাচ্ছেন। তারপরে আমরা ভৈরব নাবিলা থেকে ছানার একটা বড় টাইপের মিষ্টি নিয়ে নিই। এটা এত মজা ছিল, মনে হচ্ছে একদম থাকে না ছানা দিয়ে মেক করা হয় যে ওরকম ফিল আসতেছিল। বিকেলের দিকে আবার এখানে কিন্তু গান বাজনার আসরও বসে। তারপর আমরা হচ্ছে এই যে চিকেন একটা সাটে নিয়ে নিয়েছিলাম, এটাও বেশ মজা ছিল। আর এখানের যে সসগুলো ছিল ওগুলো ভালো লাগতেছিল। আর এই যে বাসার জন্য পরে এই পিঠাগুলো নিয়ে এসে আমি, কারণ বুঝতেছিলাম না কোনটা ছেড়ে কোনটা নিবে, কোনটা ভালো হবে বা সবার ভালো লাগবে। সো আজকের জন্য এই পর্যন্তই। Follow my FB, Insta and TikTok, subscribe to my YouTube channel. Tata.